বা উদ্দেশ্য প্রণোদিতভাবেও বিভিন্ন জায়গায় আসলে মামলা করা হচ্ছে। এবং এই বিষয়ে যেহেতু তুললেন, আর একটু বলছি যে আমরা কিন্তু শহীদ পরিবারের অনেকে যোগাযোগ করছে, আমরা বলছি যে আমাদের ফাউন্ডেশন আছে, বৈষম্যবিরোধী আন্দোলনও একটা লিগ্যাল টিম করতেছেন, এই লিগ্যাল টিমে তাদেরকে সহায়তা করবে। অনেক জায়গায় তাদেরকে রাজনৈতিক দলের লোকেরা নানা ধরনের চাপ দিচ্ছে মামলা করার জন্য এবং তাদের ব্যক্তিগত শত্রুদের নাম এই মামলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটতেছে এবং সাংবাদিকদের ক্ষেত্রেও এরকম হতে পারে, বিভিন্ন জায়গায় মামলা করা হচ্ছে। আমরা বলেছি এই ফ্যাসি মানে এই যে আমাদের হত্যাকাণ্ডটি হয়েছে, জুলাই হত্যাকাণ্ড, সেটির বিচার কিন্তু সেটির বিচারের জন্য কিন্তু একটা বিশেষ ট্রাইব্যুনাল করা হয়েছে, মানে ট্রাইব্যুনালের মাধ্যমে এর বিচার কার্যটি সম্পাদিত হবে। এবং সাংবাদিকদের সাংবাদিক বা যে কেউ এই গণহত্যার সাথে যারা জড়িত, গণহত্যাকে নানাভাবে বৈধতা দিয়েছে, উস্কানি দিয়েছে, তাদেরকে এই বিচারের আওতায় আনা হবে। সে সেটা সাংবাদিকই হোক, আইনজীবী হোক, রাজনৈতিক দলের কর্মী হোক, পুলিশ হোক, প্রশাসন হোক, যে কেউ। তো এই হত্যাকাণ্ডের বিচার এই সেই ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা সরকারের জায়গা থেকে করব। আর এরবারে ফৌজদারি আইনে তো বিভিন্ন মামলা দেওয়া হচ্ছে, সেটা তো কোর্টে যাবে এবং আমরা সরকারের জায়গা থেকে তো এই ধরনের মামলার নির্দেশনা দেওয়া হয়নি। এবং আমরা বলেছি যে যদি কোনো নিরপরাধ ব্যক্তি যাতে সাজাপ্রাপ্ত না হয়, ভুক্তভোগী না হয় এবং সুস্পষ্ট প্রমাণ না থাকলে তা যাকে তাকে হত্যা মামলাও যাতে না দেওয়া হয় এবং সুস্পষ্ট প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতেই তাকে যাতে অভিযুক্ত করে মামলা নেওয়া হয়, এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু মামলা ঘটনা ঘটেছে, সেটা আমরা সেটা আমরা বলেছি এটা সমর্থনযোগ্য নয় এবং আমরা চেষ্টা করছি সামনের দিকে যাতে এই ধরনের ঘটনাগুলো আর না হয়। সবাইকে ধন্যবাদ।